নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। লোকসভায় হট্টগোলের জেরে সাসপেন্ড অধীর সহ তেত্রিশ সাংসদ, এখনো পর্যন্ত সাতচল্লিশ জন বিরোধী সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা। সংসদের নিরাপত্তার দাবিতে লোকসভার বিরোধী সদস্যদের আলোচনার দাবি হওয়া হই হট্টগোলের জেরে এদিন বারে বারে লোকসভা অধিবেশন মুলতবি ঘোষণা করতে হয় অধ্যক্ষ ওম বিড়লাকে। কাজে বাধা দেওয়ার অভিযোগে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য Congress নেতা অধীর চৌধুরী এবং তেত্রিশ বিরোধী সদস্যকে এদিন সাসপেন্ড করা হয়েছে। বিরোধী সদস্যদের দাবি প্রসঙ্গে ওম বিড়লা বলেছেন, বিষয়টির রাজনীতিকরণ দুর্ভাগ্যজনক। তেরোই ডিসেম্বরের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনাটি নিয়ে উচ্চ পর্যায়ে তদন্ত করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। অধ্যক্ষর প্রশ্নোত্তর চলাকালীন সদস্যদের বলেছেন, সংসদের নিরাপত্তা লোকসভার সচিবালয়ের আওতাধীন, তবে কিছু বিরোধী সদস্যকে সাসপেন্ড করা তেরোই ডিসেম্বরের ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। এদিন তেত্রিশ জন সাংসদের সাসপেনশনের প্রস্তাব সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী পেশ করেন, যা ধ্বনি ভোটে গৃহীত হয়। এর আগে বিরোধী দলগুলির চোদ্দ জন সাংসদকে একইভাবে সাসপেন্ড করা হয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত স্মোক কাণ্ডে সাতচল্লিশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। এদিন তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, তাদের মধ্যে অন্তত আট জন তৃণমূল সাংসদ রয়েছেন বলে জানিয়েছেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। শীতকালীন অধিবেশনের জন্য অর্থাৎ বাইশে ডিসেম্বর পর্যন্ত তারা লোকসভায় ঢুকতে পারবেন না। সোমবার সাসপেন্ড হওয়া তেত্রিশ জন সাংসদের মধ্যে রয়েছেন Congress এর অধীর চৌধুরী, ডিএমকে টি আর বালু ও দয়ানিধি মারান ও তৃণমূলের সৌগত রায়। এই সাংসদদের নাম সংসদের বিশেষাধিকার কমিটিতে পাঠানো হয়েছে বলে জানা গেছে। এছাড়াও তিন সাংসদকে জয়কুমার, বিজয় বসন্ত এবং আব্দুল খালের স্লোগান তুলে স্পিকারের আসনের দিকে এগিয়ে যায়। এর জেরে এই তিনজনের নামও বিশেষাধিকার কমিটির কাছে পাঠানো হয়েছে। এদিন লোকসভায় বিরোধী সাংসদরা সংসদের নিরাপত্তা লঙ্ঘন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতির দাবি করেন। এর জেরে ব্যাপক হই হট্টগোল হয়। এর আগে সব মিলিয়ে যে চোদ্দ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন Congress এর নয় জন, সিপিএম এর দুজন, ডিএমকে দুজন, সিপিআই ও তৃণমূলের একজন করে সাংসদ। ওপরে উল্লিখিত সাংসদরা ছাড়াও বাকিরা হলেন Manickam Thakur, Kanimozhi, P R Natarajan, V K Sreekandan, Benny Behanan, K Subramaniam, A R Parthiban, S Venkateswaran এবং মোহাম্মদ জাবেদ। বুধবার লোকসভার দর্শকাসন থেকে দুই যুবক সাগর শর্মা ও মনোরঞ্জন ডি লোকসভার মধ্যে ঝাঁপিয়ে পড়ে এবং তানাশাহি নেহি চলেগি, ভারত মাতা কি জয় এবং জয় ভীমের মতো বিভিন্ন স্লোগান দেয়। সেই সময় সঙ্গে আনা স্মোক can থেকে হলুদ রঙের ধোঁয়াও ছেড়ে দেয়। এর ফলে সেই সময় হাউসে আতঙ্ক তৈরি হয়। পরে এই ঘটনায় ছয় জনকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।